আমি এখন আছি সমুদ্রের খুব কাছাকাছি, সুন্দরবনের খুব কাছাকাছি আছি। এখানে হচ্ছে উড়া গাছ, হচ্ছে হরগাজা বন, এই আছে গড়িয়ে গাছ, হচ্ছে গড়িয়ে ফল। দেখেন এই যে ছোট খাল এঁকে বেঁকে বয়ে গেছে। এখানে তার পাশ থেকে এই যে বিভিন্ন রকম লবণ পানির গাছ, এটাও গড়ে গাছ, এই একটা সুন্দরী গাছ হয়তো, আমি ভালোভাবে চিনি না আর কি। এ আছে উড়া উড়া গাছ, আপনারা উড়া গাছের নাম শুনেছেন, হচ্ছে সে উড়া কেওড়া, হচ্ছে উড়া গাছ। গাছে অবশ্য এখনও গোড়া হয়নি, হলে আপনাদেরকে দেখাতে পারতাম। এ হচ্ছে গেও গাছ, সুন্দরবনের বিখ্যাত গেও গাছ। ভিতরে আসলে যাওয়া খুব রিস্কি, এই জন্য ভিতরের দিক যেতে পারছি না।